আসসালামু আলাইকুম, যে বা যারা যেখান থেকে দেখছেন সকলকে ধন্যবাদ। দর্শক, আওয়ামী লীগের বর্ষিয়ান একজন নেতা যার নাম ওবায়দুল কাদের, তিনি আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ছিলেন। ওনার কিছু কথাবার্তার কারণেই কিন্তু আওয়ামী লীগের আজকে এই অধপতন। এই ওবায়দুল কাদের সাহেব কিন্তু বলেছিল করোনার সময়কালে যে আওয়ামী লীগ করোনার চেয়েও ভয়ঙ্কর, আওয়ামী লীগ করোনার চাইতেও শক্তিশালী। যখন ছাত্ররা কোটা সংস্কার নিয়ে আন্দোলন করেন তখন কিন্তু ছাত্রদের দাবি দাবা না মেনে উল্টো ছাত্রদেরকে এক একভাবে এক এক কথা বলে তাদের মনে রাগ সৃষ্টি করেছেন। ওবায়দুল কাদের সাহেব বলেছিলেন ছাত্রদের জন্য ওনাদের ছাত্র লীগেই যথেষ্ট। এই ওবায়দুল কাদের সাহেব আরও অনেকভাবে অনেক হাসাহাসির কথাবার্তা বলে কিন্তু আওয়ামী লীগ দলের অনেকটা ক্ষতি করেছেন উনি। তবে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটা বিষয় ব্যাপক পরিমাণে ভাইরাল হচ্ছে যে উনি নাকি ধরা পড়েছে। আসলে উনি এখনও ধরা পড়েননি, তবে অচিরেই উনি ধরা পড়বেন। উনি কিন্তু দেশে আছেন নাকি বিদেশে আছেন, কোন দেশে আত্মগোপনে আছেন কেহ কিন্তু বলতে পারছেন না। অনেকে বলছেন উনি সিঙ্গাপুরে আছেন, অনেকে বলছেন যুক্তরাজ্যে আছেন, অনেকে অনেক দেশের কথা বলছে, কেউ কেউ বলছে দেশেই আত্মগোপনে আছেন, কেউ বলছে সেনাবাহিনীর হেফাজতে আছেন। কিন্তু ওবায়দুল কাদের সাহেব, আপনাকে মানুষ হারিকেন জ্বালিয়ে খুঁজছে। আপনি যেভাবে ক্ষমতার অপব্যবহার করেছেন, যেভাবে একটা দলের সম্মানিত চেয়ারে বসে দলকে তো অধপতন করেছেন, মানুষের মনেও আপনি কষ্টের কারণ হয়ে দাঁড়িয়েছেন। আপনি যেখানেই থাকেন আপনার বিচার কিন্তু এদেশের প্রশাসন করবেই। আপনাকে কিন্তু অচিরেই ডিবি হেফাজতে আসতে হবে। আপনার কারণে আওয়ামী লীগ এই পর্যায়ে, দেশ এই পর্যায়ে, আপনি অচিরেই গ্রেপ্তার হবেন।